বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা সাত, আল-আ'রাফ, উচ্চস্থান, তৃতীয় পর্ব। পবিত্র কুরআনের এই অধ্যায়ের আয়াত একশত আটচল্লিশ থেকে দুইশত ছয় সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই শেষ আয়াতে দেখা যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ তাওরাত এবং ইনজিলে রয়েছে এবং পূর্ববর্তী সতর্কবার্তাগুলো পুনর্ব্যক্ত করা হয়েছে। আয়াত একশত আটচল্লিশ থেকে একশত ছাপ্পান্ন, আল্লাহর ক্রোধ, প্রথম অংশ। যখন মূসা আলাইহিস সালাম অনুপস্থিত ছিলেন, তখন লোকেরা তাদের গয়না ও অলঙ্কার দিয়ে তৈরি করা একটি বাছুরের মতো আকৃতি পূজা করতে শুরু করে। তারা বুঝতে পারল যে তারা ভুল করেছে এবং যখন মূসা আলাইহিস সালাম ফিরে এলেন, তারা বলল, যদি আল্লাহ আমাদের ক্ষমা না করেন, আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। মূসা আলাইহিস সালাম তাদের উপর রাগান্বিত ও ক্ষুব্ধ হলেন, বিশেষ করে তার ভাই হারুন আলাইহিস সালামের প্রতি। তিনি ফলকগুলো নিচে ফেলে দিলেন, তার ভাইকে চুল ধরে টেনে আনলেন। হারুন বললেন, ও আমার মায়ের পুত্র, তার আত্মীয়তার কথা স্মরণ করিয়ে দিয়ে তারা আমাকে পরাভূত করত এবং মেরে ফেলত। মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে নিজের এবং তার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। আয়াত একশত আটচল্লিশ থেকে একশত ছাপ্পান্ন, আল্লাহর ক্রোধ, দ্বিতীয় অংশ। যারা বাছুর পূজা করেছিল তারা তাদের প্রভুর ক্রোধ লাভ করবে, কিন্তু যারা তাদের ভুল বুঝতে পেরে তওবা করবে তারা ক্ষমা পাবে। যখন মূসা আলাইহিস সালাম শান্ত হলেন, তিনি ফলকগুলো তুলে নিলেন, যার উপর আল্লাহভীরুদের জন্য দিক নির্দেশনা এবং রহমত লিপিবদ্ধ ছিল। মূসা আলাইহিস সালাম তাদের মধ্য থেকে সত্তর জন লোক বেছে নিলেন, যারা ভয়ে কম্পমান অবস্থায় তার কাছে এলেন। তাদের উদ্দেশ্য ছিল বাছুর পূজার জন্য ক্ষমা চাওয়া এবং আল্লাহর কাছে অনুনয় করা। কিন্তু তারা আল্লাহকে দেখতে চাইল। পাহাড়টি একটি বড় ভূমিকম্পে কেঁপে উঠল এবং তারা সবাই মারা গেল। মূসা আলাইহিস সালাম ক্ষমার জন্য প্রার্থনা করলেন এবং আল্লাহর রহমত সবকিছুকে আচ্ছন্ন করে। রহমত সেই সব লোকের জন্য যারা আল্লাহভীরু, নির্ধারিত দান দেয় এবং তার প্রকাশিত নিদর্শনে বিশ্বাস করে। আয়াত একশত সাতান্ন থেকে একশত আটান্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওরাত এবং ইঞ্জিলে। বিশেষ রহমত সেই সব লোকের জন্য বরাদ্দ থাকবে যারা উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে। তারা তাকে তাওরাত এবং ইঞ্জিলে উল্লেখিত দেখতে পাবে। তিনি তাদের ভালো কাজের আদেশ দেবেন এবং মন্দ থেকে নিষেধ করবেন। তিনি ভালো জিনিসগুলো হালাল এবং খারাপ জিনিসগুলো হারাম করবেন। যারা তাকে অনুসরণ করবে তারা সফল হবে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, মানুষকে জানিয়ে দিন যে তিনি আসমান ও জমিনের অধিপতির পাঠানো দূত এবং একমাত্র সত্য উপাস্য আল্লাহ ছাড়া আর কেউ নেই।
আয়াত একশত উনষাট থেকে একশত আটষট্টি, ইসরায়েল সন্তানদের পরীক্ষা, প্রথম অংশ। মূসার জাতির মধ্যে এমন কিছু লোক ছিল যারা সঠিক পথে ছিল এবং ন্যায় প্রতিষ্ঠা করেছিল। আল্লাহ তাদের বারোটি গোত্রে বিভক্ত করেছিলেন। যখন তৃষ্ণার্ত লোকেরা পানি চাইল, আল্লাহ মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন কোথায় তার লাঠি দিয়ে আঘাত করতে হবে। বারোটি ঝর্ণা প্রবাহিত হল এবং প্রত্যেক গোত্রের জন্য আলাদা পানির স্থান নির্ধারিত হল। আল্লাহ তাদের জন্য আসমান থেকে খাবার, মন্না পাঠালেন। তারা বিদ্রোহ করল, কিন্তু তাদের বিদ্রোহের মাধ্যমে আল্লাহর ক্ষতি হয়নি, তারা কেবল নিজেদেরই ক্ষতি করেছে। আয়াত একশত উনষাট থেকে একশত আটষট্টি, ইসরায়েল সন্তানদের পরীক্ষা, দ্বিতীয় অংশ। আল্লাহ তাদের বললেন, এই শহরে বাস করো, যা খুশি তা খাও, ক্ষমা প্রার্থনা করো এবং বিনয়ের সাথে প্রবেশ করো। আল্লাহ তখন তাদের পাপ ক্ষমা করবেন এবং সৎকর্মশীলদের পুরস্কার বহুগুণে বাড়িয়ে দেবেন। কিন্তু তাদের মধ্যে এমন কিছু পাপী ছিল যারা আল্লাহর আদেশের শব্দ পরিবর্তন করল। তাই আল্লাহ তাদের উপর আসমান থেকে শাস্তি পাঠালেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তাদের সমুদ্রপাড়ের শহর সম্পর্কে জিজ্ঞাসা করো এবং কিভাবে তারা সাবাতের আইন লঙ্ঘন করল তা জানতে চাও। তাদের অবাধ্যতার কারণে তাদের পরীক্ষা করা হয়েছিল। সাবাতের দিনে মাছ সহজেই ধরা দিত, কিন্তু অন্য দিনগুলোতে তা দেখা যেত না। তাদের সেই সতর্ককারীদের সম্পর্কেও জিজ্ঞাসা করো যারা এমন এক জাতিকে উপদেশ দিত যাদের নিশ্চয়ই ধ্বংস বা শাস্তি দেওয়া হবে। সতর্ককারীরা বলল, তারা আল্লাহর কাছে তাদের দায়িত্ব পালন করতে চায় এবং তারা আশা করত যে কেউ কেউ সতর্কবার্তা গ্রহণ করবে। তবে তারা সতর্কবার্তা অগ্রাহ্য করল এবং তাদের আচরণ চালিয়ে গেল। আল্লাহ তাদের বললেন, তোমরা অভিশপ্ত বানর হও। আয়াত একশত উনষাট থেকে একশত আটষট্টি, ইসরায়েল সন্তানদের পরীক্ষা, তৃতীয় অংশ। তাদের স্মরণ করিয়ে দাও যে আল্লাহ বলেছেন, তিনি তাদের বিরুদ্ধে এমন লোকদের দাঁড় করাবেন যারা কিয়ামতের দিন পর্যন্ত তাদের উপর কঠিন নির্যাতন চালাবে। আল্লাহ তাদের জাতীয় ঐক্য ভেঙে দিলেন এবং পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে দিলেন। তাদের মধ্যে কিছু সৎ ছিল এবং কিছু ছিল না। তাদেরকে বরকত এবং দুঃখ দিয়ে পরীক্ষা করা হয়েছিল। আয়াত একশত উনসত্তর থেকে একশত আশি, আদম সন্তানদের সাথে অঙ্গীকার, প্রথম অংশ। তারপর তাদের মধ্যে একটি মন্দ প্রজন্ম এল যারা নিজ জীবন উপভোগ করত এবং ভাবত সবকিছুই ক্ষমা করা হবে। কেন তারা দেখে না যে পরকাল অনেক ভালো? যারা কিতাব অনুসরণ করে এবং নামাজ কায়েম করে তাদের কর্ম কখনোই বৃথা যাবে না। তাদের স্মরণ করিয়ে দাও সেই পাহাড়ের কথা যা তাদের উপর ছায়ার মতো স্থির ছিল। তারা ভেবেছিল এটি তাদের উপর ভেঙে পড়বে। আল্লাহ বললেন, যা তোমাদের দেওয়া হয়েছে তা দৃঢ়ভাবে ধরো এবং স্মরণ করো যেন তোমরা আল্লাহ ভীরু হতে পারো।
আয়াত ঊনসত্তর থেকে একশত আশি, আদম সন্তানদের সাথে অঙ্গীকার, দ্বিতীয় অংশ। তাদের বলুন মুসার সময়ের সেই ব্যক্তির গল্প, যাকে আমরা আমাদের নিদর্শন দিয়েছিলাম, কিন্তু সে সেগুলো অবহেলা করেছিল। শয়তান তাকে অনুসরণ করল এবং সে পথভ্রষ্টদের মধ্যে একজন হয়ে গেল। সে হয়তো সেই বার্তাগুলোর মাধ্যমে উন্নত হতে পারত, কিন্তু সে দুনিয়ার জীবনের প্রতি আঁকড়ে ধরেছিল। সে ছিল কুকুরের মতো, যদি তাকে তাড়া করা হয় সে হাঁপায়, আর যদি তাকে ছেড়ে দেওয়া হয় তবুও সে হাঁপায়। তাদের এই গল্পগুলো বলুন যেন তারা চিন্তা করে। আল্লাহ যাকে পথ দেখান সে প্রকৃতপক্ষে সঠিক পথে থাকে, যাকে তিনি ছেড়ে দেন সে চিরতরে পথভ্রষ্ট। আল্লাহ বলেছেন, তিনি জাহান্নাম সৃষ্টি করেছেন জিন এবং মানুষের জন্য, যাদের হৃদয় আছে কিন্তু তারা বোঝে না, চোখ আছে কিন্তু তারা দেখে না, এবং কান আছে কিন্তু তারা শোনে না। তারা পশুর চেয়েও নিকৃষ্ট, কারণ তারা নির্বোধ। আল্লাহর জন্য সেরা নামগুলো রয়েছে, তাই তাদের দ্বারা তাকে ডাকো। আর যারা তাদের নামগুলো অপব্যবহার করে তাদের সঙ্গ ছেড়ে দাও। আয়াত একশত একাশি থেকে একশত আটাশি। আল্লাহ একটি সম্প্রদায় সৃষ্টি করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা, যারা সত্যের দিকে পথ প্রদর্শন করে এবং ন্যায় প্রতিষ্ঠা করে। যারা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে তাদের ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়। তাদের সঙ্গী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্মাদ নন, বরং তিনি একজন সতর্ককারী। তারা যদি এটিতে বিশ্বাস না করে তবে আর কিতে বিশ্বাস করবে? আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে আর কেউ সঠিক পথে পরিচালিত করতে পারে না। যখন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিয়ামতের বিষয়ে জিজ্ঞাসা করে, বলুন, এর জ্ঞান একমাত্র আমার প্রভুর কাছে রয়েছে। এটি আকস্মিকভাবে আসবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে তিনি মানুষকে বলুন যে তার নিজের কোনো ক্ষমতা নেই যে নিজে উপকার বা ক্ষতি করতে পারবেন। তিনি কেবল সতর্ককারী এবং যারা বিশ্বাস করে তাদের জন্য সুসংবাদের বাহক। আয়াত একশত উননব্বই থেকে দুইশত ছয়। আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, তারই ইবাদত করো। আল্লাহই প্রত্যেককে এক আত্মা আদম থেকে সৃষ্টি করেছেন। মানুষ অকৃতজ্ঞ এবং আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলুন, তোমার রক্ষক হলেন আল্লাহ, যিনি কুরআন পাঠিয়েছেন এবং আল্লাহ ভীরুদের রক্ষা করেন। সহিষ্ণু হও এবং সঠিক কথা বলো। যদি শয়তান তোমাকে প্রলুব্ধ করতে চায়, আল্লাহর কাছে আশ্রয় চাও। যারা আল্লাহকে ভয় করে তারা শয়তানের প্রলোভনে পড়লে কেবল আল্লাহকে স্মরণ করে এবং সঠিক পথ চিনতে পারে। তাদের বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনি যা প্রকাশিত হয়েছে তাই অনুসরণ করেন।
এই কিতাব কুরআন পথপ্রদর্শক এবং বরকতময়। যখন এটি পাঠ করা হয়, চুপ করে থাকো এবং শুনো। সকালে এবং সন্ধ্যায় আল্লাহকে বিনয়ের সাথে এবং ভয়ে স্মরণ করো। অবহেলা করো না, যারা আল্লাহর কাছাকাছি তারা তার ইবাদত করতে কখনোই অহংকার করে না। তাকে মহিমা দাও এবং তার সামনে সিজদায় লুটিয়ে পড়ো।